জীবনে আসবে।
আমেন।
ভয় পেলে আমাদেরকে চলবে?
চলবে না, না,
একটা ঈশ্বরের বিশ্বাসী হলে আমাদের চলবে?
না,
একটা বিশ্বাসী যদি হই তাহলে আমাদের সেইভাবে কার্য করতে হবে।
চলতে হবে। আমেন। হ্যাঁ, তার আজ্ঞা সকল পালন করতে হবে।
আমাদের ভয়ে আত্মায় আমাদের ভয় পেলে চলবে না, আত্মায় আমাদের সবসময় উত্তপ্ত থাকতে হবে।
চলবে না, সাহস করতেই হবে।
আর এই উত্তপ্ত থাকতে হলে এই যে আমরা নবাহ পেন্টিকস্ট নবেনা করলাম, আমেন, এটা কি আত্মায় কি বলবান হওয়ার জন্য তো?
আমেন। হ্যাঁ, উত্তপ্ত থাকা, না,
আত্মায় কি নির্বোধ হওয়ার জন্য বা আত্মায় একদম বুঝে থাকার জন্য না। আত্মায় যেন আমরা কি হই, আরো সঞ্জীবিত হই, আরো যেন বৃদ্ধি পাই, আরো যেন ভীত না হই, যেন সাহস করে আমরা যে কোনো কার্য প্রভুর নামে যেন আমরা করতে পারি।
বৃদ্ধি পায়। Amen, hallelujah. Amen, hallelujah.
amen.
এই জন্যই তো, এই জন্য ওকে বলছে যর্দন পার হও।
পার হও।
ভয় পাচ্ছি, যর্দন পার হবো।
যিশু ভয় পাচ্ছে, সাহস করো।
যিশু ভয় পাচ্ছে, যর্দন পার হবো, সাহস করো।
মোশি যেমনি করেছে,
ভয় পাচ্ছে, বলছে তুমি বলবান হও, তুমি সাহস করো, কেননা আমি তোমার সঙ্গে সঙ্গে আছি।
মোশি যেমন ব্যবস্থা পালন করো। আমেন, হালেলুয়া।
আমেন।
সেদিন যেমনি আমি মোশির সাথে ছিলাম, আজকে আমি তোমার সাথে সাথে আছি।
মোশির সাথে ছিলাম, তোমার সঙ্গে সঙ্গে থাকবো,
আজকে তিনি আমাদেরকেও বলছেন, আজকে তোমাদের মতন এই সকল পাপী তাপী মানুষের সাথেও আমি তোমাদের সাথে সাথে আছি।
সঙ্গে সঙ্গে আছেন মানুষের জন্য। Amen, hallelujah, hallelujah, hallelujah.
hallelujah. তিনি আছেন স্বরূপ ঈশ্বর, তিনি থাকেন। তাই প্রভুর বাক্য বলছে, দেখো কথা তাই বলছে, দেখো না কত সুন্দর লাগছিল আমার। আমি যেমন মোশির সহবর্তী ছিলাম তদ্রূপ তোমার সহবর্তী থাকিব, আমি তোমাকে ছাড়িব না, তোমাকে ত্যাগ করিব না।
ত্যাগ করিব না,
করিব না।
আজকে প্রভু আমাদের ত্যাগ করেন না, কিন্তু আমরা ত্যাগ করে চলে যাই। যিশু সেদিন ত্যাগ করে চলে যাচ্ছিল না, লুকাচ্ছে, কিন্তু প্রভু ডাকছেন।
হ্যাঁ, যাকে একবার ডাকে
প্রভু এবার আহ্বান করেন,
আমরা সাড়া দিই না।
আহ্বান করেন। সেদিন বাবা বলছিল না, নবাহতে যখন শমূয়েলকে ডেকেছিল, সামুয়েল ডাকেন, তিনি এক একজনকে এইভাবে নাম ধরে আহ্বান করছেন।
হ্যাঁ, ডেকেছিল নাম ধরে ধরে। আমেন। আজ আহ্বান করেছে বলে তো
আজকে আহ্বান তিনি করছেন, ডাকছেন কাজ করার জন্য।
ধন্যবাদ। আমেন।
তাই মানে না, ক্ষেত্র তো অনেক,
মজুর কম।
তাই তো এই জন্য তিনি এক একজনকে তিনি তার কার্যের জন্য নিরূপিত করছেন।
Amen, hallelujah.
Hallelujah. তাই প্রভু বাক্যে বলছে বলবান হও, সাহস করো, কেননা যে দেশ দিতে ইহাদের পিতৃপুরুষের কাছে আমি দিব্য করিয়াছিলাম তাহা তুমি এই লোকদিগকে অধিকার করাইবে।
Praise the Lord. সাহস করো, দিব্য করিয়াছে, অধিকার করাইবে।
এত বড় কার্য তিনি করতে দিচ্ছেন, কাকে দিচ্ছে?
অধিকার দিচ্ছে
যিহোশূয়ের
যিশূয়কে।
যিশূয়কে,
হস্তে দিচ্ছে। আজকে তিনি আমাদেরকেও এই রকম অধিকার, এক একটা বড় বড় অধিকার তিনি আমাদের দিতে চান।
অধিকার দিতে চান,
কিন্তু আমরা যখন পিছু পা হই, আমরা যখন কি করি জগতের মাঝখানে কি আমরা ঈশ্বর থেকে যখন বিচ্ছিন্ন হই, তখন আমরা সেই অধিকারগুলো থেকে আমরা বিচ্যুত হই।
বিচ্যুত হই। Amen, hallelujah.
তাই প্রভুর বাক্যে বলছে, তাই তুমি কেবল বলবান হও, তখনও দুর্বল দুর্বল কি বলছে, তুমি বলবান হও, সাহস করো, আমার দাস মোশি তোমাকে যে ব্যবস্থা আদেশ দিয়া করিয়াছে, তুমি সেই সমস্ত ব্যবস্থা যত্নপূর্বক পালন করো, তাহা হইতে দক্ষিণে কি বামে ফিরিও
বলবান হও, যত্নপূর্বক পালন করো। হালেলুয়া।
ফিরিও না।
না। আমেন।
আমেন। যা বাক্য শুনিয়াছ ঈশ্বরের বাক্য,
যে ব্যবস্থা আমরা জানি, সেই দশাজ্ঞার কথা আমরা জানি, সেই সকল ব্যবস্থা, সেই সকল ব্যবস্থার যে নিয়ম, সমস্ত কিছু কি করেছিল মোশি সবাই মাঝখানে দিয়েছিল, সেই সকল নিয়মগুলো দিয়েছিল।
হ্যাঁ,
সেই ব্যবস্থা সদাপ্রভু কি বলছেন, নিয়মগুলো তোমরা কি করো, ব্যবস্থাগুলো
সেই সবস্থা তুমি পালন করো, পালন করো,
পালন করো।
যত্নপূর্বক, অর্থাৎ ঈশ্বরের বাক্যকে কি করছে, যত্নপূর্বক পালন করতে বলছে, আজ্ঞা সকল পালন করতে বলছে।
পূর্বক পালন করো।
দক্ষিণে কি বাঁয়ে, ডায়ে কি বাঁয়ে তোমরা ফিরিও না।
বামে ফিরো না,
অর্থাৎ এমন যেমন তেমন ভাবে ঈশ্বরের বাক্যকে তোমরা পালন করো না,
করো না, করো না,
করো না।
অতি পবিত্র ভাবে তোমরা জীবন যাপন করে তারপরেই কি করো, ঈশ্বরকে পালন করো,
পালন করো।
করো
আমেন। হালেলুয়া।
ঈশ্বরের আজ্ঞা সকল পালন করো।
করো।
আমেন।
আমেন।
তাই প্রভুর বাক্যে বলছে, যেন তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে বুদ্ধিপূর্বক চলিতে পারো।
চলিতে পারো, ঈশ্বরী বুদ্ধি জ্ঞান দেয়।
আমেন।
আমেন।
আজকে তিনি বুদ্ধি দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। তাই বলি, যখন পবিত্র আত্মা আমাদের জীবনে আসে, আমেন, তাই
আমেন।
আমেন।
বলছে না, যখন যিহোশূয় জীবন এসেছে তখন বলছে তুমি ভয় করো না, তুমি সাহস করো, আর তুমি যেখানে যাবে বুদ্ধিপূর্বক চলবে।
আমেন।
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 ঈশ্বরী বুদ্ধি জ্ঞান দেবে।
আমেন।
আমেন।
বুদ্ধি, জ্ঞান, পরামর্শ ঈশ্বর হইতেই আসে।
চলে আসো,
সামনে আসো।
হ্যাঁ, ঈশ্বর হইতেই আসে। আমরা যেন নিরাশ, হতাশ, এই যে হতাশ হয়েছে মোশি, তার ইয়ে চলে গেছে, তার ইয়ে চলে গেছে, মানে যে কর্তা সে চলে গেছে, সে ভয় পাচ্ছে, সে কি করবে, কি করে চালাবো।
আমি কি করে চালাবো?
ঈশ্বর ডাকছে, ঈশ্বর আহ্বান করছেন
তুমি আসো, আমি তোমাকে বুদ্ধি জ্ঞান
করছে।
মোশি ইয়েকে, যিহোশূয়কে, উঠে এসো, তুমি বলবান হও, তুমি সাহস করো।
যিশুকে আত্মায় বলবান হও,
আত্মায় নির্জীবী হয়ে গেছে, আত্মা নির্জীব হয়ে গেছে।
বলবান হও।
আজকে যখন নবাহ, তখন কি হয়েছে, আত্মা উদ্দীপ্ত।
আমেন।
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 হালেলুয়া।
হালেলুয়া।
আত্মাকে সব সময় কানেক্টেড রাখতে হবে।
ঈশ্বরের বাক্যের সাথে
সহভাগিতা, তাই বলছি না, সহভাগিতার মাঝখানে তিনি পরাক্রমশালী
সহভাগিতায় থাকো, পরাক্রমশালী
পরাক্রমশালী ঈশ্বর।
ঈশ্বর।
ঈশ্বর। আমেন।
সহভাগিতার মাঝখানে একটা কয়লা বেশিক্ষণ জ্বলতে পারে না, কিন্তু অনেকগুলো কয়লা যখন একসাথে হয় দাউ দাউ করে জ্বলে।
আমেন।
আমেন।
হালেলুয়া।
সেই আত্মা প্রাপ্তদের অনেক কিছু মেনে চলতে হবে। তাই দেখো সেদিন কি বলছে, দক্ষিণে কি বামে যেও না, যেন তুমি যে কোনো স্থানে যাও বুদ্ধিপূর্বক চলতে, তোমার মুখ হইতে এই ব্যবস্থা পুস্তক বিচলিত না
ফিরিও না, যেন না
না
হোক, তার
হোক,
হোক।
মধ্যে যা যা লিখিত আছে যত্নপূর্বক সেই সকল অনুযায়ী কর্ম করাতে দিবারাত্র তাহা ধ্যান করো।
ধ্যান করো।
আজকে আমাদের ঈশ্বরের বাক্যকে ধ্যানে জ্ঞানে করতে হবে, যত্নপূর্বক তো পালন করতেই হবে।
ধ্যান করতে হবে, মস্তিষ্কে নিয়ে ধ্যান করতে হবে, হবে ধ্যান করতে হবে,
যখন আমরা খাচ্ছি, দুচ্ছি, যাচ্ছি, এমনকি শুতে যাচ্ছি, শয়নে স্বপনে, সর্ব অবস্থায় প্রভুর ধ্যান,
বাক্যকে ধ্যান করতে হবে। হালেলুয়া।
হালেলুয়া।
প্রভুকে ধ্যানে জ্ঞানে রাখো। যিশু কি বলছে তোমার সে ধ্যানে, তাই বলছে দেখ দেখো এখানে লিখাই তো আছে, মুখ হইতে ব্যবস্থা পুস্তক বিচলিত না হোক, মুখ হইতে যে সকল ব্যবস্থা নির্গত হয়েছিল সেদিন, তাই তো কোনোটাই কিন্তু বিচলিত এপার ওপার হবে না, সমস্তই নখদর্পণে একটা অক্ষরে অক্ষরে পালন করতে
হবে না,
পালন করতে হবে।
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 অক্ষরে অক্ষরে পালন করা অনেক
মুখের কথা না,
মুখের কথা কষ্ট
কষ্ট।
কঠিন কঠিন কাজ, কাজ করা অনেক কঠিন।
মুখে বলা আমি এই করব না সেই করব না, কিন্তু আমরা মানুষ,
করি। হ্যাঁ, মানুষ
হ্যাঁ, আমরা ভুল করেই থাকি,
সেই দিন তারাও ইসরায়েল জাতিরাও ভুল করে ফেলছিল, আজকে আমরাও ভুল করে ফেলছি।
ভুল করেছিল। হ্যাঁ, আমরাও ভুল করি। হ্যাঁ,
করে
তাই প্রভুর বাক্যে বলছে, কেননা তাহা করিলে তুমি তোমার শুভভূতি হইবে,
শুভগতি হইবে,
হবে,
তাহা ও তুমি
বুদ্ধিপূর্বক
পূর্বক চলিবে।
বুদ্ধিপূর্বক চলিবে।
বাক্যকে মেনে চলবে।
ঈশ্বরের আত্মা, শুধু আত্মার ইতে আমরা যখন ঈশ্বরের পথে চলি তখন শুধু আত্মা দ্বারা চললে হবে না, বুদ্ধিপূর্বক চলতে হবে।
Amen, hallelujah.
amen.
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 আমরা যখন প্রার্থনা করব, যখন ঈশ্বরের কার্য করব, তখন আত্মা এবং বুদ্ধি দুটোরই প্রয়োজন আছে।
আছে।
Amen, amen,
amen.
Amen.
কেন অনেক রকম লোক সেখানে উপস্থিত থাকে, যেখানে এমন একটা কথা আসে সেখানে বুদ্ধিপূর্বক এবং আত্মা দ্বারা সেইগুলোকে কি হয় উত্তর দেওয়া যাইবে।
amen, hallelujah,
hallelujah.
Hallelujah.
hallelujah, praise the Lord.
এই জন্য আত্মা এবং বুদ্ধি সেদিন ঈশ্বর তাকে দান করছেন।
যিশুকে।
করছেন।
Amen,
amen.
Amen.
hallelujah.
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 এবং আমাদের দরকার এটা আমাদের জীবনে। এর থেকে তারপরে প্রভু বাক্য বলছে, তুমি কি আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি বলবান হও, সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেননা তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু
ভীত কি নিরাশ হইও না, তোমার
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 সহবর্তী।
সহবতী।
সহবর্তী।
হালেলুয়া।
হালেলুয়া।
আমি কি তোমাকে আদেশ দিই নাই?
প্রথম থেকেই বলে আছে তুমি
হ্যাঁ,
প্রথম থেকে বলছে আজ্ঞা কি দিই নাই?
সাহস করো। হ্যাঁ,
তোমাকে প্রথম থেকে বলছে আমি আজ্ঞা দিয়েছি। আজ্ঞাগুলো কি? তুমি বলবান হও,
বলবান হও, সাহস
হ্যাঁ,
সাহস করো, এবং যে স্থানে যাবে সেই স্থানে কি হবে?
করো,
সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার
তোমার সঙ্গে সঙ্গে থাকবে।
সহবতী।
সহবর্তী থাকবে।
আমেন।
তুমি নিরাশ কি হতাশ?
হইও না,
হইও না,
হবে না।
একই কথা বলছেন, নিরাশ কি হতাশ। এখানে ভয় করিও না। আমাদের বাইবেলে 365 বার লেখা রয়েছে যে ভয় করো না,
লেখা রয়েছে,
করো না, ভয় করো না,
ভয় করো না। কিন্তু আজকে আমরা জগতের মানুষ, আজকে আমরা ভয়ে ভীত, আত্মাতে এক সময় ভীত হয়ে যাচ্ছি।
ভীত
এই জন্য আমাদের আত্মা কি হচ্ছে? দুর্বল।
দুর্বল হয়ে যাচ্ছে।
আত্মা
দুর্বল
দুর্বলতা।
যখন দুর্বল হয়ে যাচ্ছে, মাংসে তখন অ্যাটাক আসছে।
Amen, hallelujah.
amen.
আমেন। এই মাংসে যখন অ্যাটাক আসে তখন আমরা কি করছি, নিতে পারছি না। এই জন্য আমাদের মাংসকে প্রতিরোধ করতে গেলে আত্মাকে সবলীকৃত করতে হবে।
Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
Hallelujah, Praise the Lord.
Hallelujah.
ঈশ্বর তাই যিশাইয় ভাববাদী পুস্তক এবার আমরা যাব। তাই এখানের সাথে ওটার অনেকটা দেখবে মিল আছে। ঈশ্বরের বাক্য এবার কি বলছে দেখো, এবার যিশাইয় পুস্তকটা বার করো।
যিশাইয়
যিশাইয়
যিশাইয় কত?
বলছি, যিশাইয় 42টা আগে দেখবো, তারপরে 41ও আছে।
1056 পৃষ্ঠা।
41 পদটা আগে দেখি।
41।
41,
41-এ
1054 পৃষ্ঠা।
8 পদ থেকে পড়ছি। তাই তো ঈশ্বরের বাক্য কি বলছে দেখো, যিশাইয় ভাববাদী পুস্তকে, এটা তো ভাববাদী পুস্তক,
কত পদ থেকে?
8 পদ থেকে।
8 পদ। কিন্তু হে আমার দাস
কিন্তু হে আমার দাস ইসরায়েল, তাই তো আমার মনোনীত যাকোব, কাকে বলছেন আজকে?
যাকোব, আজ আমাদের বলছে
আমার বন্ধু অব্রাহামের বংশ, আমি তোমাকে ধরিয়া পৃথিবীর প্রান্ত হইতে আনিয়াছি, পৃথিবীর সীমা হইতে আহ্বান করিয়া বলিয়াছি, তুমি আমার দাস, আমি তোমাকে মনোনীত করিয়াছি, দূর করি নাই, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ কি বলছে?
আনিয়াছি। হালেলুয়া। আমেন। আমেন। ভয় করিও না, ব্যাকুল হইও না। পেজটা
কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে
আমি তোমার ঈশ্বর
1054
পরাক্রম দিব, আমি তোমাকে তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতা দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে
করি
ধরিয়া রাখিব।
ধরিয়া রাখিব।
রাখিব।
Hallelujah.
Hallelujah. Praise the Lord.
10 পদ পর্যন্ত, 8 থেকে 10 পদ পর্যন্ত। তাই প্রভুর বাক্য কি বলছে? আজকে যিশূয় পুস্তকে আমরা যখন দেখলাম ভয় করতে বারণ করছে, আজকে তিনি আমাদেরকে কি করছেন?
ভয় করতে বারণ করছে।
আজকে হচ্ছে ইসরায়েল হচ্ছে আমরা।
আমরা যাকোব বলছেন আজ,
আজকে তিনি কি বলছেন? তোমরা কি বলছে এখানে দেখো, কিন্তু হে আমার দাস ইসরায়েল, আমার মনোনীত যাকোব।
যাকোব,
তিনি যাকোবকে ইসরায়েল বলেছিলেন, অর্থাৎ যাকোবকে তিনি কি করেছিলেন?
হ্যাঁ, ইসরায়েল নাম দিয়েছিলেন, ও করেছিলেন, হ্যাঁ, ইসরায়েল নাম দিয়েছিলেন।
মনোনীত করেছিলেন ইসরায়েল বলে। আজকে তিনি আমাদেরকে মনোনীত বলছেন।
আমেন।
হালেলুয়া। তাই বলছে আমার বন্ধু।
হ্যাঁ, 41-এর 1, 8 থেকে 10।
আমেন। আমার বন্ধু বলছেন, একটু আগে বলছিলেন তিনি পরম বন্ধু।
বন্ধু বলেছে।
আত্মা প্রাপ্ত যখন হবে তখন বন্ধুকে খ্রিস্ট, অর্থাৎ সে আত্মা।
হালেলুয়া।
হালেলুয়া, পরম বন্ধু। তারপর বলছে অব্রাহামের বংশ।
আজ আমাদেরকে অব্রাহামের বংশ।
আজকে তিনি বলছেন, আজকে অব্রাহামের বংশ, আমি তোমাকে ধরিয়া, আজকে তিনি আমাকে ধরছেন, ধরে কোথায় রাখছেন? পৃথিবীর প্রান্ত হইতে আনিয়াছি। কোথায় ছিলাম, কোথা থেকে তিনি কোথায় আমাদেরকে নিয়ে আসছেন।
তাই
আমেন।
হালেলুয়া।
শুনে না, শুনে না।
পৃথিবীর সীমা হইতে আহ্বান করিয়াছি। আজকে দেখো দূর দূরান্ত থেকে, কত জায়গা থেকে এক জায়গায় কি করছে তিনি? ঈশ্বরের লোকদেরকে কালেক্ট করছে।
Amen.
Amen.
Hallelujah, Hallelujah.
hallelujah. তাই প্রভু বাক্যে বলছে তুমি আমার দাস। আজকে বলছে তুমি আমার দাস, আমি তোমাকে মনোনীত করিয়াছি, দূর করি নাই।
আমি তোমাকে মনোনীত করেছি, দূর করি না।
আজকে যখন মনোনীত করেছে তখন তিনি আমাকে দূর করে দেবেন?
না,
কোনো কিছু যখন অসুবিধা হবে বা আমাদের সমস্যা সংকট আসবে, তিনি বলবেন আমি তোমাকে চিনি না বা আমি তোমাকে দূর করে দেবো?
না, না, ঈশ্বর তা বলেন।
তিনি আরো কাছের করবেন।
আমেন।
তারপরে বলছে ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে
হালেলুয়া।
সঙ্গে সঙ্গে আছি,
সঙ্গে আছি। ব্যাকুল হয়ো না। আজকে যখন সমস্যা হয় তখন আমরা ব্যাকুল হয়ে যাই। নিজেদের সমস্যা বলো, পারিবারিক সমস্যা বলো, যে কোনো সমস্যা আমরা কি হচ্ছি?
সকল বিষয়ে আমরা ব্যাকুল হয়ে যাই।
ব্যাকুল হয়ে যাই। তাই বলছে ব্যাকুল হয় না, কারণ আমি তোমার ঈশ্বর।
আমি তোমার ঈশ্বর।
বারবার করে তিনি দাবি করছেন, আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে
আমি তোমাকে পরাক্রম দেব, তোমাকে ধরিয়া রাখিব,
ধরিয়া রাখিব,
ধরিয়া রাখিব। আজকে তিনি আমাদেরকে ধরে রাখছেন তার দক্ষিণ হস্ত দ্বারা। তিনি আমাদেরকে ধরে রেখেছেন শক্ত করে, আমাদেরকে কোনো কেউ যেন কোনো মতে হানি না করে।
ছেড়ে দেয়নি।
শয়তান খুব চালাক, কখন কাকে গ্রাস
কখন কাকে গ্রাস করবে, গ্রাস করবে।
গ্রাস করবে।
করে। তাই বলছে না, একমাত্র ভয় করো না, ভীত হও না।
আমি তোমাকে ধরে আছি।
আত্মাপ্রাপ্ত লোকরা এখন ভয় পায় না, সাহস তাদের জীবনে থাকে। সাহসের জন্য তারা কি করে? আগিয়ে যায়।
আমেন। হালেলুয়া।
তাই সেদিন যিহোশূয়কে বলছে, আজকে তিনি আমাদের বলছেন।
তুমি ভয় আমাদেরকে বলছেন,
আমেন।
হালেলুয়া। আজকে তিনি আমাদেরকে মনোনীত করেছেন।
দূর দেশান্তর থেকে নিয়ে এসছে।
তাই বলছে হে আমার দাস, হে আমার যাকোব, হে আমার ইসরায়েল।
আমেন।
হালেলুয়া। তাই এবার দেখবো যিশাইয় 42-টা দেখবো 7 পদ থেকে। এটা পুরোটা ইম্পর্টেন্ট, 5 পদ থেকে ইম্পর্টেন্ট, তাও পড়ি। হ্যাঁ, সদাপ্রভু ঈশ্বর যিনি আকাশ মণ্ডল সৃষ্টি করিয়াছেন, তাহা বিস্তার করিয়া, একটু আগে বলছিলাম না, তাহা বিস্তার করিয়াছেন, তিনি ভূতল তৎপূর্ণ সমস্তই বিছিয়াছেন, যিনি তন্নিবাসী সকলকে নিঃশ্বাস দেন, তথাকার সমস্ত জঙ্গমকে জীবাত্মা দেন। তিনি এই কথা কহেন, আমি সদাপ্রভু ধর্মশীলতায় তোমাকে আহ্বান করিয়াছি, আর আমি তোমার হস্ত ধরিব, তোমাকে রক্ষা করিব।
42-এরটা তো।
42-এর 5 পদ থেকে,
42:5 থেকে।
হ্যাঁ,
যিশাইয় 42-এর 5 পদ থেকে পেয়েছো? এবং তোমাকে প্রজাগণের নিয়ম স্বরূপ, জাতিগণের দীপ্তি স্বরূপ করিয়া নিযুক্ত করিব।
করিব।
তুমি অন্ধদিগকে চক্ষু দিবে। ভালো করে দেখো, আজকে অন্ধদিগকে চক্ষু দিবে।
হ্যাঁ, তুমি কারাকূপ হইতে বন্দীদিগকে অন্ধকার বাসীগণকে বাহির করিয়া।
তুমি কারাকূপ হইতে বন্দীদিগকে কারাগার হইতে অন্ধকারবাসীগণকে বাহির করিয়া আনিবে। আমি সদাপ্রভু, ইহা আমার নাম, আমি আপন গৌরব অন্যকে কিংবা আপন প্রশংসা খোদিত প্রতিমাকে দিব না।
দেব না।
দেখো, পূর্বকার বিষয় সকল সিদ্ধ হইল, আর আমি নতুন নতুন ঘটনা জ্ঞাত করি, অঙ্কুরিত হইবার পূর্বেই তোমাদিগকে তাহা জানাই।
আমেন।
আমেন।
তিনি আগের থেকেই জানিয়ে দেন, অঙ্কুরিত হতে হবে আগের থেকে
আমেন, হালেলুয়া। তিনি আজকে আমাদেরকে গূঢ় বিষয়, আত্মাপ্রাপ্ত লোকেরা গূঢ় বিষয়, নতুন নতুন বিষয় তিনি কি করেন? জ্ঞাত করেন।
জানান।
হালেলুয়া। তাই সদাপ্রভুর বাক্য বলছে, দেখো তিনি আকাশমণ্ডল সৃষ্টি করেছেন, তাহা বিস্তার করিয়াছেন। তিনি কি এক জায়গায় সংক্ষিপ্ত করে আছেন?
না।
তিনি বিস্তার করিয়াছেন, তাহা বিস্তার করিয়াছেন। তিনি ভূতল তদ্নিবাসে সমস্তই বিছিয়াছেন, তন্নিবাসে সকলকে নিঃশ্বাস দেন।
আমেন।
আজকে দেখো প্রকৃতি তার নিয়ম অনুযায়ী তার কার্য করছে। তিনি আজকে যদি সেই সকল নিঃশ্বাস না দিতেন, আজকে মানুষকে তাই করেছেন, তাই তো? মানুষকে দিয়েছেন বলে মানুষও কি করছে? চলে ফিরে বেড়াতে পারছে, তাই তো?
ফিরে বেড়াতে পারছে,
চলছে ফিরছে, তাই তো?
নাহলে তো অসাধ্য হতো।
এইবারে তাহলে তো অসার হয়ে, তাই তো বলছে তথাকার সমস্ত জঙ্গমকে কি করেছেন? জীবাত্মা কি
জীবাত্মা দেন।
দান করেছেন,
করেছিলেন? দেন। তিনি এই কথা কহেন, জীবাত্মা, আত্মা তিনি দান করেছিলেন।
তিনি দান করেছেন
তাহলে এই আত্মা কার?
ঈশ্বরের। আমার সদাপ্রভু।
এই আত্মাকে নিয়ে অনেকে ছলনা করে।
হ্যাঁ,
এই আত্মা তো দরকার, খ্রিস্টের আত্মাকেও আমাদের দরকার।
দরকার, খুব দরকার।
এই আত্মাকে যদি পরিষ্কার না করি
তাহলে ঈশ্বরের আত্মা আসতে পারবে না,
আর আসবে না। প্রভু আমাদের এই জীবনে আসতে পারে না।
আসবে না।
এই জন্য আমাদের এই আত্মাকে আমাদেরকে সূচি করে আরো যত্ন করতে হবে ঈশ্বরের বাক্য দ্বারা।
আগে সূচি করতে হবে, পবিত্র করতে হবে। আমেন।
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 ঈশ্বরের বাক্য না পেলে তো সূচি হবে না।
তাই কথা আমি সদাপ্রভু ধর্মশীলতায় তোমাকে আহ্বান করিয়াছি।
আহ্বান করিয়াছি।
ধর্মশীলতা, আজকে যারা ধর্মকর্ম করছে তার জন্য তিনি আহ্বান করেছেন। যারা ধর্মকর্ম ভালোবাসে ঈশ্বর তাদেরকে নিরীক্ষণ করেন, সেই অনুযায়ী তিনি তাদেরকে কালেক্ট করেন।
হালেলুয়া।
হালেলুয়া। তাই বলছে, আর আমি তোমার হস্ত ধরিব, তোমাকে রক্ষা করিব এবং তোমাকে প্রজাগণের নিয়ম স্বরূপ জাতিগণের দীপ্তি স্বরূপ করিয়া নিযুক্ত করিব।
হালেলুয়া। আমেন।
তুমি অন্ধদিগকে চক্ষু দিবে। আজকে আমরা অন্ধদিগকে চক্ষু দেব কিসে?
প্রার্থনা, প্রার্থনা বাক্য দ্বারা।
কি করে চক্ষু দেব? আজকে ঈশ্বরের বাক্য যখন খুলে দেব তখন তাদের চক্ষু কি হবে?
আমেন। বাক্য দ্বারা খুলে যাবে, হৃদয় চক্ষু খুলে যাবে।
খুলে যাবে। আমেন।
আমেন।
হৃদয় চক্ষু তাদের বন্ধ ছিল, কিন্তু অন্তঃচক্ষু যতক্ষণ না খুলবে ততক্ষণ তারা অন্ধই থাকবে।
হ্যাঁ, Amen. Hallelujah, praise the Lord.
তাই বলছে, তুমি কারাকূপ হইতে বন্দীদিগকে কারাগার হইতে অন্ধকার নিবাসীগণকে বাহির করিয়া আনিবে। আমেন।
Amen.
আজকে আমরা কোথায় ছিলাম? কারাকূপে ছিলাম, অর্থাৎ শয়তানের কাছে বন্দী ছিলাম, অন্ধকারে নিক্ষিপ্ত ছিলাম, শয়তানের কবলে ছিলাম, পাপে ঢিবি ছিলাম।
বন্দী ছিলাম, শয়তানের কবলে লিপ্ত ছিলাম, সেখান থেকে তুলে নিয়ে এসেছেন,
কিন্তু প্রভু কি করেছেন? এখানে পরিষ্কার বলেছেন, বাহির করিয়া নিবে। আজকে যারা অন্ধকারে লোক, এই সুসমাচারের নিমিত্ত তারা কি হবে?
সেখান থেকে তুলে নিয়ে এসেছে,
এক একজন বেরিয়ে আসবে।
বেরিয়ে আসবে। Amen.
Amen.
Hallelujah,
আমি সদাপ্রভু, ইহাই আমার নাম।
আমেন।
আমি আপন গৌরব অন্যকে কিংবা কোনো খোদিত প্রতিমাকে দিতে দিই না। তাই জন্য বলছি না, আজকে গীত সংহিতা ইম্পর্টেন্ট। আমি সদাপ্রভু স্তব করিব। আজকে গৌরব কার নামে করব? ওই জন্য বলি ধন্যবাদ হচ্ছে মাস্ট।
সদাপ্রভুর নামে, সদাপ্রভুর নামেই ধন্যবাদ, প্রশংসা করো।
ধন্যবাদ করো আর দেখো তত সুস্থ হবে, ব্যথা তত সুস্থ হবে।
হালেলুয়া। আমেন। সত্যি তাই।
আজকে ঈশ্বরের নামের গৌরব। তাই বলছে আমি আপন গৌরব অন্যকে কিংবা প্রশংসা খোদিত প্রতিমাকে দিব না। দেখো পূর্বকার বিষয় সকল সিদ্ধ হলো, আর আমি নতুন নতুন ঘটনা জ্ঞাত
আর আমি নতুন নতুন ঘটনা করি।
জ্ঞাত করি।
করি, অঙ্কুরিত হইবার পূর্বে তোমাদিগকে তাহা জানাই।
জানাই।
আজকে অঙ্কুরিত হবার আগে তিনি দর্শন যোগে সেই সকল আত্মাপ্রাপ্ত লোকদের তিনি জানিয়ে দেন।
হবার আগেই আগেই তিনি জানিয়ে দেন। আমেন। জানিয়ে দেন। হালেলুয়া।
হালেলুয়া। অর্থাৎ তার গৌরব সে নিচ্ছে। অনেকে বিশ্বাস করবে, অনেকে বিশ্বাস করবে না, তাতে ঈশ্বরের কোনো যায় আসে না।
করবে না, যারা করবে না করবে না, যায় আসে না।
কিন্তু তার ভাওবাদীগণের মধ্যে, তার প্রচারকদের মধ্য দিয়ে, সেই সকল আত্মাপ্রাপ্ত লোকদের মধ্য দিয়ে তিনি তা বলিয়ে নিচ্ছেন
তিনি আজ আমেন।
আমেন।
হালেলুয়া।
আগামী ঘটনা সকল।
জানাচ্ছেন।
হালেলুয়া। প্রভুর বাক্য সুন্দর, তাই শুধু যিহোশূয়কে আত্মা দিয়ে, তাই আত্মার কথা বলছে। আত্মাপ্রাপ্ত লোকরা কখনো ভীত হয় না। আজকে আমরা ঘুমিয়েছিলাম, কিন্তু আজকে আমরা জেগেছি, আজকে আমরা অঙ্কুরিত হয়েছি।
আত্মায়। আমেন।
হালেলুয়া। অঙ্কুরিত হইবার পূর্বে তিনি আমাদেরকে কি করেছেন?
আস্তে আস্তে বেড়ে বেড়েই প্রভু রেখেছে।
জানিয়ে দিলেন।
Amen. Hallelujah.
Hallelujah. তার বাক্য সকল আজকে তিনি আমাদেরকে খোলাসা করছেন।
সুন্দর বাক্য, সুন্দর বাক্য,
তাই প্রভুর বাক্য সুন্দর, তিনি সুন্দর, তার বাক্য সুন্দর।
সুন্দর, তার বাক্য সুন্দর।
যত দেখবে, যত যত চোখ বন্ধ করবে, তার প্রতি তার দেখতে পাবে তার সুন্দর আকার।
আমেন। তার বাক্য। আমেন।
হালেলুয়া। চোখ বন্ধ করলে আমরা কি ঈশ্বরকে দেখি? যার চাইলে পারে আমরা জগৎকে দেখি।
আমি যখন ওই প্রার্থনা ইয়ে হচ্ছিল, গান হচ্ছিল, তখন ওই একটা মানে একটা ইয়ে জ্যোতির একটা ইয়ে।
আমেন। জগতে আছে পাপ, প্রভু তো জ্যোতি, জ্যোতিস্বরূপ ঈশ্বর। বাবা সাথে প্রার্থনা করছে না, জ্যোতিস্বরূপ ঈশ্বর, মঙ্গল স্বরূপ ঈশ্বর, তাই না?
আমেন। হালেলুয়া।
কত কত ঈশ্বরের নাম, তুমি আলফা, তুমি ওমেগা, কত সুন্দর সুন্দর নাম ঈশ্বর।
তাকে দেখা যায় না, তার কোনো চিত্রই নেই, নিরাকার
আজকে সত্যি কথা, আজকে আমাদের পারেশান কত কত জীবনে না নেই, সকলের জীবনে আছে চিন্তা ভাবনা, সমস্যা, সংকট, ভুরি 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 সমস্যা রয়েছে।
আছে। হ্যাঁ, তার মধ্যে ঈশ্বর আমাদের আনন্দ রেখেছে।
কারো সন্তানকে নিয়ে, কারো স্বামীকে নিয়ে, কারোর এই, কারো ওই, কারো ওই, সমস্ত চিন্তা, নিজেদের জন্য চিন্তা, আগামী অর্থের জন্য চিন্তা, কতই না চিন্তা। কিন্তু এখন চিন্তা, আজকে প্রভু বলছেন আমি তোমার সঙ্গে সঙ্গে আছি,
আমেন।
আমেন।
ভয় করিও না। আজকে তোমার বিজনেস ডাউন, আজকে তোমার চাকরি নেই, আজকে তুমি আমাকে ডাকো, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি।
আমেন।
আমেন।
সত্যি তাই, ঈশ্বর সঙ্গে আছে বলে আজ আমরা ভালোই আছি। আমার সন্তানের চাকরি নেই
আজকে একটা দিনও কেউ বলবে না প্রভুর লোকেরা না খেয়ে রয়েছে।
না, ভালোই দিচ্ছেন।
আজকে তিনি দিনের খাবার দিনেই জুটিয়ে দিচ্ছেন,
আমেন।
সত্যি তাই, ধন্যবাদ।
এমনকি ঈশ্বরের খাদ্য তিনি জুটাচ্ছেন।
আমেন।
আত্মার খাদ্য,
আমেন।
আমেন।
জীবনদায়ী খাদ্য।
এই খাদ্য খেলে মানুষ মরে না,
ধন্যবাদ। আত্মা কত সুন্দর হয়।
সুন্দর।
আরো সুন্দর হয়। জগতের খাবার খাবে, দেহ পচে যাবে, গলে যাবে, কিন্তু আত্মাই হচ্ছে অমর।
পচে যাবে, গলে যাবে।
আমেন।
আমেন।
আজকে জেনে গেছে বিশ্বাসী মৃত্যুকে ভয় পায় না, তবে মৃত্যুর হুল তুমি কোথায়?
কোথায়?
মৃত্যু ভুল পাপ, পাপের বেতন
পাপ
আমেন। হুল আজকে আমাদের ফোটাতে পারে না, পাপের বেতন মৃত্যু।
মৃত্যু।
আমেন। তাই তো, কিন্তু খ্রিস্টেতে
আমেন।
অনন্ত জীবন।
অনন্ত জীবন।
জীবন
আজকে তিনি অনন্ত জীবন আমাদের দিতে চাইছেন।
খ্রিস্টতে যে থাকবে সেই অনন্ত জীবন পাবে। আমেন।
পাবে।
হালেলুয়া।
হালেলুয়া।
আমাদেরকে তাই তো বলছে।